খেলবো হোলী রং দেব না তাই কখনো হয়? এই রঙের উৎসবে মেতে ওঠার জন্য সকলেই প্রস্তুতি নিচ্ছে ইতিমধ্যেই। বিভিন্ন জায়গায় রং নিয়ে পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। একদিকে আবির, আরেকদিকে জল রং, তার সঙ্গে নানান ধরনের পিচকারি তো রয়েছে। তাই দোল উৎসবকে ঘিরে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বাজারগুলিতে জমে উঠেছে নানা রঙের আবির, রং সহ পিচকারির বিভিন্ন উপকরণ। হাতে আর সময় নেই বললেই চলে। রাত পোহালেই আট থেকে আশি সব বয়সের আপামর বাঙালি মেতে উঠবে বসন্ত উৎসবে, অর্থাৎ দোল উৎসবে। আর এই উৎসবের প্রাককালে কালিয়াগঞ্জের বাজারগুলিতে জমে উঠেছে রঙের দোকানগুলি। বাজারে বিভিন্ন ধরনের দোকানে দেখা গেল হরেক রকমের রঙের সম্ভার নিয়ে হাজির ব্যবসায়ীরা। শুরু হয়েছে কম বেশি বিক্রিও। প্রতিটি দোকানে লক্ষ্য করা গেল দোল উৎসবে ব্যবহৃত নানা রঙের মুখোশ, পিচকারি, জামা সহ বিভিন্ন ধরনের আবির ও রং। ব্যবসায়ীরা জানান, কম বেশি এখন বিক্রি হলেও বিক্রি বাড়বে।
বসন্ত মানে হোলির মাল নিয়ে আর কি, হোলির
কি কি এ, ধরনের সামগ্রী রয়েছে বসন্ত উৎসব?
বসন্ত উৎসবে হার্বাল আবির আছে, এমনি মানে মোটা আবির মানে যেটা ভারী আবির, ভারী আবিরও আছে, তারপরে পিচকারি, রং, মাস্ক, ভ্যারাইটিস।
হুম।
এই র এবছর মানুষের আকর্ষণ একটু কমই আছে এবছর, দেখা বোঝা যাচ্ছে।
এই বছর এ, কেমন দেখতেছেন, আহ, কি ধরনের জিনিসের মানুষের আহ, আকর্ষণ থাকতেছে? কেন?
কেন এখন মানে করোনার পর থেকে একটু মানে ব্যবসাটা একটু ইয়ে হয়ে গেছে, মানে সবার মনে একটু আতঙ্ক, মানে হোলির মধ্যে রং লাগলে হয়তো কোনো রোগ ব্যাধি এইসব সমস্যা এইসব, এই জন্য একটু একটু আগ ইয়ে কম।
তা প্রতি বছর তো একটা নতুন নতুন কিছু উঠে থাকে, এবছর কি থাকতেছে চাহিদা মানুষের মধ্যে?
এবছর নতুন নতুন বলছে না, আগের বছরের মতো ওই সব মানে পিচকারি, রং, আবির এগুলি।
না, হার্বাল আবিরের মধ্যে কি কি কালার পাওয়া যায়?
হার্বাল আবিরের আবিরের মধ্যে কালার ছখানা কালার, লাল, পিঙ্ক পিঙ্ক তারপরে বেগুনি, সবুজ, ইয়েলো।
হুম। আর পিচ- পিচকারিতে কি থাকতেছে? পিচকারিতে নতুন নতুন ডিজাইন কি থাকতেছে?
পিচকারিতে ওই যে বাঁশি ধরনের একটা পিচকারি আছে, বাঁশির মতো পিচকারি আছে, এমনি বোতল পিচকারি, বন্দুক পিচকারি, এইসব।
আহ, তো কি মনে হচ্ছে, আর আর রাত তো বসন্ত উৎসব, সেখানে কি বা- বেচাকেনা কেমন বাড়বে?
বেচাকেনা এখন কালকের দিনটা বুঝে যাবে আর কি।
আশা করছেন তো বেচাকেনা?
আশা আশা করি তো হবে, হওয়া তো উচিত। আসলে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ইলেভেনে ফাইনাল পরীক্ষা চলছে, এই জন্য হয়তো একটু সবার
আশা রাখছেন কি বেচা আশা রাখছি বেচাকেনা বাড়বে?
আশা রাখছি বেচাকেনা বাড়বে, আশা করা যায় বাড়বে।
আপনার নাম?
সুব্রত সাহা।
কি নেওয়ার জন্য এসেছেন দোকানে?
ওই আবির রং,
কে- কেন মানে?
মানে আমরা বিশেষত আবিরটাই নিই, এর দোকান থেকেই নিই। আবিরটাও খুব ভালো।
আচ্ছা।
বাচ্চা কাচ্চা খেলবে, আমরা তো এখন বয়স হয়ে গেছে, ওইভাবে তো খেলা হয় না।
হুম। বিভিন্ন আবির দেখা যায় যে হচ্ছে বালু মেশানো থাকে, তো এ- এই ধরনের।
না, এই দোকান থেকে যেগুলো নিই সেগুলো হার হার্বাল আবিরটাই নেওয়া হয়।
হুম।
তো ভালো, আবিরটা ভালো, প্রতি বছরই নেওয়া হয়।
আচ্ছা, আবিরই নেবেন না আর আরও কিছু নেবেন?
আবির ওই বাচ্চাদের পিচকারি টিচকারি এগুলাই।
ঠিক আছে।